হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম জাতীয় সংসদ ভবন জিয়া উদ্যান, চন্দ্রিমা উদ্যান যেটা নামে পরিচিত, গণভবন। ঠিক গণভবনের উল্টা পাশে যে একটা বড় Park আছে, অনেক বড় যে একটা এরিয়া আছে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান নামে পরিচিত। আজকে ওখানে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আশপাশটা কতটা সুন্দর এবং ঘোরাফেরা করার মতো যে একটা সুন্দর জায়গা। আসলে এই জিয়া উদ্যানটা অনেক সুন্দর প্রাকৃতিক লীলাভূমির একটা জায়গা। এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে বিস্তৃত, সম্পূর্ণ আপনার প্রাকৃতিক মনোরম গাছগাছালিতে ভরা। আর এটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি সংসদ ভবনের ঠিক উল্টা পাশে, হ্যাঁ গণভবনের ঠিক পিছনে। আর সামনের দিকটা হচ্ছে সে জাতীয় সংসদ ভবন এবং গণভবন, যেখানে হচ্ছে শেখ হাসিনার বাসভবন। তো ওই জায়গাটাতে এইখান থেকে আরো বেশি সৌন্দর্য, তো ওইদিকে আমরা আবার নেক্সট টাইমে যাব। তো এখন যেখানে আছি সেটা হচ্ছে জাতীয় জিয়া উদ্যান, সংসদ ভবনের ঠিক উল্টা পাশে। তো এই জায়গাটা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত মানুষের ভিড় থাকে। এখানে অনেক সুন্দর একটা জায়গা ঘোরাঘুরি করা যায়, মানে ভিতরে এত সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর জায়গা, অনেক বড় জায়গা যে যেটা আপনি ঘুরেও শেষ করতে পারবেন না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটাকে আমি প্রেমের জায়গা বলি বা প্রেমের আড্ডাখানা বলি, কারণ এই যে এখানে পানির মধ্যে পোলাপান যে ডুবাইতেছে, এই জায়গার মধ্যে যে যার মতো করে স্নান করে গোসল করে ডুবাই, কোনো ব্যাপার না। ব্রিজের ওই পারে যে বড় বিস্তৃত একটা এলাকা, ঘন জঙ্গলের মতো গাছগাছালিতে ভরা এবং বসার প্লেস আছে, ওইখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা মানে ঘোরাঘুরি করে, তাদের একটা সময় পার করে। এক কথায় প্রেমের একটা মানে সুন্দর সেফটি জায়গা। তো এখানে যে যার মতো প্রেম ভালোবাসা করে, বনভোজন করে, নাটকের সিন করে, গানের সিন করে, মানে কোনো বাধা নাই, তবে রাত দশটা পর্যন্ত। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে চারপাশটা ঘুরতে, অনেক সুন্দর। আর আমি এটাকে নাম দিয়েছি ব্যক্তিগতভাবে প্রেমের আড্ডাখানা, কারণ এখানে আপনার বাংলাদেশে কোথাও যদি প্রেম করাতে সমস্যা হয় বা বাধা বিঘ্ন হয়, এখানে এসে বলবেন ডাইরেক্ট প্রেম করতে পারবেন, উড়া দুরা কোনো রকম ডিস্টার্ব করবেন না কেউ, আর কেউ বলবেও না যে ভাই এখানে তো প্রেম করা জায়গা না। কারণ আমরা যখন সন্ধ্যা হয়, সন্ধ্যা হওয়ার পরে যখন আমরা চারপাশটা একটু ঘুরে দেখি, তখন দেখি যে শুধু জুড়ায় জুড়ায় বসে তারা প্রেম ভালোবাসা করতেছে একদম সবার সামনে ওপেনে, কিন্তু কেউ বলার মতো কিছু নাই। তবে আবার নেগেটিভ টাইপের ওরকম বেশি কিছু না, জাস্ট বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি বা মানে প্রেম ভালোবাসা যতটুকু হয় আর কি ততটুকু করা যায়, এর চেয়ে বেশি অনেক কিছু হয়, সবকিছু বুঝায় বললাম না। তো যাই হোক, তবে এইখানকার মধ্যে আগে বেশিরভাগ সিনেমা বা ছোটখাটো সিনেমা নাটকের গানের শুটিং হতো, তো এখন মানুষ বেশি থাকার কারণে তেমন কিছু হয় না। তো এখানে একটা যে বাউলা গানের সুর হচ্ছে, মানে শুটিং হচ্ছে বাংলা বাউলা গানের দেখলাম। আর এটা হচ্ছে জিয়ার কবর, জিয়া উদ্যান।
তো কি বলবো গাইস, ভিতরে আপনি যত যাবেন ততই যেন ঘন জঙ্গল, আর জোড়ায় জোড়ায় দেখবেন যে প্রেম ভালোবাসা করতেছে। অনেক সুন্দর মানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য। এই যে দেখুন এরকম ঠিক জোড়ায় জোড়ায় প্রেম ভালোবাসা করতেছে যে যার মতো করে। ভিতরে আরো অনেক ঘন জঙ্গল আছে, কিন্তু কেউ বলার মতো কেউ নাই, কিছুই বলবেন না। আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে বা বয়ফ্রেন্ডকে নিয়ে এখানে প্রেম করুন, ভালোবাসা করুন, ঘোরাফেরা করুন, আড্ডা দেন, ছবি তুলুন, ভিডিও করুন, কেউ বলার মতো নাই। অনেক সুন্দর লাগে, সেফটি জায়গা আর কি। আর আশেপাশে সেনাবাহিনী, পুলিশ মোতায়েন করা, মানে কোনো অঘটন ঘটলে ওরা সেফটি দেয়। তবে জায়গাটা অনেক সুন্দর। আর এখন মানুষ প্রচুর হয়, আগে এত মানুষ হতো না, এখন সারাদিনই মানুষ থাকে, প্রচন্ড মানুষ থাকে, মানুষের কোলাহল, জ্যামজট অনেক বড়। অবসর সময়ে এখানে বাচ্চাদের নিয়ে আসে খেলাধুলা করানোর জন্য বাচ্চা।
কিরে তিতাস, কি অবস্থা তোর?
চলেছে বেচা কিনা, চলেছে বেচা কিনা, যাচাই করে নাও, বাজার ভালো না, বাজার।